আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনার দয়ায় আমি খুব ভালো আছি। আমি আইয়ুব খান, ভাই বোন ফার্ম হাউস, মুলাদী উপজেলা, বরিশাল। এই হলো আমার চাষকৃত অরিজিনাল এলিফ্যান্ট হাইব্রিড ঘাস, যেটা পনেরো ফুট বিশ ফুট উচ্চতা আছে এবং বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন আছে। উচ্চ ফলনশীল একটি ঘাস। ঝাড়া ঘাসের চাইতে এই ঘাসটা বেস্ট কোয়ালিটিফুল একটা ঘাস, কারণ এই ঘাসটা আপনার দ্রুত বাড়ে, দ্রুত ঝোপ আকারে হয় এবং এই ঘাসটা এক ঝোপে অধিক পরিমাণ ঘাস হয়। এবং এই ঘাসটা যদি আপনার চাষ পদ্ধতি ঠিক থাকে তাহলে বারো দিন, পনেরো দিন বা দুই মাস ও পানি সহনশীল ঘাস। যদি আপনার চাষ পদ্ধতি ঠিক থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ঘাস চাষ করার গোড়ায় মাটি দিয়ে একটু উঁচু করে নিতে হবে। তাহলে দুই চার ছয় ইঞ্চি পানিতে এই ঘাসটা ইনশাল্লাহ একশো পার্সেন্ট হবে, নষ্ট হবে না। তো আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন ইনশাল্লাহ। দর্শক এই দেখেন, এটা হলো আমার এলিফ্যান্ট হাইব্রিড ঘাস, যেটা চাষ পদ্ধতি সঠিক থাকলে দেখেন আমি এই যে চাষ করছি, গোড়ায় মাটি দিয়ে, ঘাসের গোড়ায় মাটি দিয়ে উঁচা করে নিচ্ছি। ঘাসটা চাষ করার সময় শুরুতে আপনাদের যে কাজগুলো করতে হবে, লেভেল জমিতে ঘাস চাষ করবেন। এই হলো আমার American five G Guatemala hybrid ঘাস। লেভেল জমিতে ঘাস চাষ করবেন, চার ফিট বাই চার ফিট গ্যাপ দেবেন, মানে পাশে চার ফিট দিবেন, লম্বায় এই যে দুই ফিট পর পর করে দুইটা করে চারা দিবেন। লেভেল জমিতে ঘাস চাষ করার সময় তিরিশ শতাংশ জমিতে আপনার পনেরো কেজি পটাশ, দশ কেজি ইউরিয়া, দশ কেজি ড্যাপ এবং বিশ কেজি জিপসান নেবেন, দুই কেজি থিওভিট, দুই কেজি ম্যাগমা, এগুলো মিক্স করে ফিফটি পার্সেন্ট সার দিয়ে দিবেন। সার দেওয়ার পরে ঘাসটা ঘাসটা চাষ করবেন। ঘাসটা চাষ করার পরে যখন বারো থেকে পনেরো দিন আসবে, ঘাসগুলো চার ইঞ্চি ছয় ইঞ্চি এই ড্যামের মতো এইভাবে বের হয়ে আসবে। এরপরে ঘাসের গোড়ায় এরকম চাকা মাটি দিবেন। যদি আপনার জমিতে বর্ষায় দুই চার ইঞ্চি ছয় ইঞ্চি পানি জমে যায় তাহলে এরকম চাকা মাটি দিয়ে ঘাসের গোড়াটা উঁচু করে নেবেন দর্শক। উঁচু করার পরে আপনার জমিতে আবার পানি দিয়ে নেবেন এবং পানি দেওয়ার সময় আপনার যে ফিফটি পার্সেন্ট সার থাকবে সেই সারগুলো ব্যবহার করবেন। ব্যবহার করলে আপনি দেখবেন যেহেতু পনেরো দিনের মাথায় সার দেবেন এবং আবার দশ দিন গ্যাপ দিয়ে আবার সারটা দেবেন পঁচিশ দিনের মাথায়, তাহলে দেখবেন পঁয়তাল্লিশ দিনের মাথায় আপনার এই ঘাসগুলো পাঁচ ফুট ছয় ফুট হবে এবং উচ্চতা হয়ে যাবে এবং ঘাসগুলো এরকম মেঘের মতো কালো থাকবে। যদি এরকম মেঘের মতো কালো থাকে তাহলে আর আপনার ভিটামিন সার প্রয়োগ করার প্রয়োজন পড়বে না, ওই একবার দিয়েছেন ওই একবারে হয়ে যাবে। এরপরে পঁচিশ দিনের মাথায় আবার আধা কেজি করে ইউরিয়া সার দিবেন। ইউরিয়া সার দিয়া জমিতে পানি দিয়ে দিবেন এবং পঁয়তাল্লিশ দিন দিন ঘাস কাইটা কাটা কাইটা গরুর খাওয়ানো শুরু করবেন। দর্শক এই যে আমার এখানে এলিফেন্ট হাইব্রিড ঘাসটা চাষ করা আছে, উচ্চ ফলনশীল ঘাস, এবং পাশাপাশি এই যে সমিল চাষ করছি, সমিল আপনারা জানেন মোটা তাজা করার জন্য খামারের জন্য সবচাইতে উপকারী যে দানাদার খাবারটা দরকার হয় সেটা হচ্ছে সমিল। এখানে সমিল চাষ করা আছে, মোটামুটি অল্প জমিতে আছে, তিন একর জমিতে এখানে। আর আমি যে ঘাস চাষের সাথে জড়িত, আপনারা ইতিপূর্বে ভিডিও কল দেখছেন, আমার একটা ছিয়াত্তর বিঘার প্রজেক্ট আছে। ওই ছিয়াত্তর বিঘা জমির তো এবছর এই আপনার সমিল বুনছি।
শুধু একমাত্র খামার সেভ করার জন্য, খামার দানাদার খাবারের চাপ কমানোর জন্য। তবে আপনারা চাইলে দর্শক এই আমার কাছ থেকে এ ধরনের ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারেন, এই এলিফ্যান্ট হাইব্রিড সারা বাংলাদেশ। তবে সবথেকে ভালো কথা হলো তাদেরকে কি কুরিয়ার সার্ভিস চার্জ ফ্রি থাকবে, সব ধরনের ঘাসের কাটিং পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত। আমার এই জমিতে আমি আপনার আজকে পাঁচ মাস বয়স হয়েছে এই এলিফ্যান্ট হাইব্রিড ঘাস চাষ করছি একমাত্র কাটিং তৈরি করার জন্য। ওই মাথা দিয়ে কাটিং অলরেডি কাটা শুরু করে দিছি। হয়তো দেখা গেছে এই জমিটা আর দশ থেকে বারো দিন কাটলে কাটিং গুলো শেষ হয়ে যাবে। দেখেন দর্শক এক ঝোপে কি পরিমাণ ঘাস, এটাকে বলা হয় অরিজিনাল এলিফ্যান্ট হাইব্রিড ঘাস। এলিফ্যান্ট হাইব্রিড ঘাস এবং ঝাড়া ঘাসের মধ্যে পার্থক্য, এলিফ্যান্ট হাইব্রিড ঘাসের এই গিরা, এই গিরাগুলো হয় পাতলা আর ঝাড়া ঘাসের গিরাগুলো হয় ঘন, সেক্ষেত্রে আপনারা সহজে চিনতে পারবেন। আর এই ঝাড়া ঘাসটা তিন মাস চার মাস বয়স হয়ে গেলে আপনার শুকায় যায়, লালচা ভাব আসে, সেক্ষেত্রে এই এলিফ্যান্ট হাইব্রিড ঘাস আসে না। এটা খুব ভালো একটা কোয়ালিটির ঘাস, আপনারা চাইলে এই ধরনের ঘাসগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দেবো। দেখেন দর্শক কি সুন্দর ঘাস, সবকিছু নিয়ে সন্তুষ্ট ইনশাল্লাহ। যাই হোক দর্শক, আপনাদের সাথে অনেক কিছু আলোচনা করলাম, আপনারা চাইলে আমার কাছ থেকে এই ধরনের ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।